সীমা তার মা এবং দুই দাদা সৌরভ ও গৌরবের সঙ্গে শহরে বাস করে। সৌরভ এবং গৌরব দুই ভাই তাদের একমাত্র বোন সীমাকে খুবই ভালোবাসে। এমনকি ছোটবেলা থেকে সীমা যে কোনো ছোট বড় ইচ্ছা তারা পূরণ করে এসেছে। কিন্তু আজকে সীমা বড় হওয়ার পর তার এক বড় রকমের ইচ্ছা তার দুই দাদা কিছুতেই পূরণ করতে চায় না।
সীমা, তুই আমাদের কথাটা বোঝার চেষ্টা কর। আমরাও তো এখন বড় হয়েছি, আর তুইও যথেষ্ট বড় হয়েছিস, বোঝার জ্ঞান বুদ্ধিতে তোরও হয়েছে। তুই যদি একটা গরিব ছেলেকে বিয়ে করিস তাহলে আমরা তোকে কখনোই মেনে নেব না। হ্যাঁ সৌরভ, তুই একদম ঠিকই বলেছিস। আর এই যে সীমা, তোকে আমরা দুই ভাই কত ভালোবাসি বলতো। আর আমরা ভেবে রেখেছি অনেক ধনী পরিবারে তোর বিয়ে দেবো, যেখানে গিয়ে তুই অনেক সুখে থাকতে পারবি। আর তুই এরকম গরিব ছেলেকে ভালোবাসিস, এটা তো আমরা ভাবতেও পারছি না।
তোরা যাই ভাবিস না কেন আমাকে ক্ষমা করে দিস, কিন্তু আমি ওই গরিব ছেলেকেই ভালোবাসি আর আমি ওকেই বিয়ে করব। আমি জানি তোরা ওর সঙ্গে কখনোই আমার বিয়েটা মেনে নিতে পারবি না, তাই আমি এখানে আর থাকবো না, আমি চলে যাচ্ছি ওর সঙ্গে।
কি কি বললি তুই? চলে যাবি? ওই ভিখিরি ছেলেটার সঙ্গে তুই চলে যাবি? দেখ, বাবা মা হয়তো কিছু নাও বলতে পারে, কিন্তু আমরা দুই ভাই কখনোই তোকে ওইরকম কুকর্ম করতে দিতে পারি না, কারণ আমরা যথেষ্ট শিক্ষিত।
শিক্ষিত? তোরা কিসের শিক্ষিত? তোরা তো মানুষকে মানুষ বলেই গণ্য করিস না। ধনী গরিব এসব দিয়ে কখনো মানুষকে বিচার করা যায় না। আর আমি একটা গরিব ছেলেকে পছন্দ করেছি, তাতে কি হয়েছে? সেও তো একজন মানুষ।
কিন্তু ও তোকে খাওয়াতে পারবে না, সুখে রাখতে পারবে না, আর সেটা আমরা কখনোই চাই না। তুই কেন বুঝতে পারছিস না?
অজয় আমাকে যেভাবেই রাখুক না কেন, আমি ওর সঙ্গে সারাটা জীবন কাটাতে রাজি আছি। এই বলে সীমা বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবং অজয়কে বিয়ে করে। বিয়ের পর থেকে সীমা অজয়দের বাড়িতে গিয়েই থাকা শুরু করে। অজয় তার মায়ের সঙ্গে একটা ছোট্ট বাড়িতে থাকতো আর শহর থেকে সীমা শ্বশুরবাড়ি অনেকটাই দূরে ছিল। কিন্তু অজয় কাজের সূত্রে প্রত্যেকদিন শহরে আসা যাওয়া করত, আর সেই জন্যই শহুরে মেয়ে সীমার সঙ্গে অজয়ের আলাপ হয়েছিল। আর সময়ের সঙ্গে সঙ্গে তারা দুজনে একে অপরকে পছন্দ করে ফেলে। আর সীমা অজয়কে এতটাই পছন্দ করত যে আজকে সে তার দাদাদের বিরুদ্ধে গিয়ে অজয়কে বিয়ে করতে বাধ্য হয়।
ছি, আমি তো ভাবতেই পারছি না আমাদের একমাত্র বোন এরকম হবে। লজ্জায় আমাদের মাথাটা কাটা যাচ্ছে, আমরা বাড়ির বাইরে বেরোতে পারছি না, সবাই আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করছে। ঠিক বলেছিস, এখন অফিসে গেলে সেখানেও শুনতে হবে যে তোর বোন তো পালিয়ে গেছে একটা ভিখিরি ছেলের সঙ্গে। তোরা কি তোর বোনকে ভালো মতো শিক্ষাটাও দিতে পারলি না?
এভাবেই সৌরভ এবং গৌরব দুই ভাই তাদের বোনকে নিয়ে নানান রকম চিন্তা ভাবনা করতে থাকে। এছাড়া তাদের কাছে আর কোনো উপায় থাকে না, কারণ তাদের বোন ইচ্ছাকৃতভাবে বাড়ি থেকে বেরিয়ে গেছে। তাই তারা চাইলেও সীমাকে আর কিছুতেই বাড়িতে ফিরিয়ে আনতে পারবে না। এভাবেই বেশ কিছুদিন কাটে। সীমা তার গরিব শ্বশুর বাড়িতে গরিবদের মতোই জীবন কাটাতে থাকে, কিন্তু তবুও সীমা কিছু মনে করে না। সে তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে খুবই খুশি মনে দিন কাটাতে থাকে।
এভাবে আরো বেশ কয়েক মাস কাটে, কিন্তু একদিন সীমার দুই দাদার কথা খুবই মনে পড়ে আর তার খুব মন খারাপ করে। কি গো বৌমা, কি হয়েছে? তুমি এরকম মন খারাপ করে বসে আছো কেন? তুমি এতদিন ধরে আমাদের বাড়িতে এসেছো, কিন্তু কখনোই তো তোমার মন খারাপ হতে দেখিনি, কিন্তু আজকে তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মনটা বড্ড খারাপ। আসলে আমার না দুই দাদার কথা খুব মনে পড়ছে। ওরা আমাকে কত ভালোবাসতো। প্রতিদিন অফিস থেকে বাড়ি ফেরার পথে আমার জন্য অনেক দামি দামি গিফট কিনে আনতো, কিন্তু এখন তো আমি আর কিছুই পাচ্ছি না। এমনকি আমি ওদেরকে চোখের সামনে দেখতেও পাই না। আমার দাদাদেরকে দেখার খুব ইচ্ছা করছে মা। বৌমা, আমি তো তোমাকে বারবার বলেছি যে তুমি একবার না হয় তোমার দাদাদের সঙ্গে দেখা করে এসো, তাহলে তোমার মনটা ভালো হয়ে যাবে। কিন্তু আমি কোন মুখ নিয়ে ওদের কাছে যাব? ওরা তো কোনোভাবেই এই বিয়েতে রাজি ছিল না। আমি জোর করে এখানে চলে এসেছি। আর এখন যেহেতু আমার ওদেরকে দেখতে ইচ্ছা করছে, আর আমি যদি ওদের কাছে যাই তাহলে ওরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। তাই আমি ওই বাড়িতে কখনোই ফিরতে চাই না। তাই যতই আমার দাদাদেরকে দেখার ইচ্ছা করুক না কেন, আমি কোনো মতেই ওদের কাছে যাব না মা। সীমার মুখে এরকম কথা শুনে তার শাশুড়ি মায়েরও খুবই খারাপ লাগে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন সীমা মনে মনে ভাবে, কিছুদিন পরেই তো আমার বার্থডে, তাহলে আমার দুই দাদা নিশ্চয়ই আমার কাছে আসবে। আমি জানি ওরা আমার জন্মদিন কখনোই ভুলতে পারে না। আমি নিজে ভুলে গেলেও ওরা ঠিক আমার জন্মদিন মনে রাখে। আমার জন্য ওরা নিশ্চয়ই গিফট নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দেবে। যাক, এবার তাহলে আমার বার্থডের অজুহাতে আমি আমার দুই দাদাকে দেখতে পাবো। ওরা যদি আমার বাড়িতে আসে আমি খুব খুশি হব। এই ভেবে সীমা মনে মনে খুবই খুশি হতে থাকে। সে মনে করে তার দুই দাদা এবার হয়তো তার শ্বশুর বাড়িতে আসবে। আর একদিন সীমা তার দাদাকে ফোন করে। হ্যালো সৌরভদা, আমি সীমা বলছি। কেমন আছিস তোরা? আমার কথা ভুলেই গেছিস তাই তো? বলছি তোদের মনে আছে তো আমার জন্মদিনের কথা? তোরা আমার জন্মদিনে আমার বাড়িতে আসবি তো?
কে সীমা? আমরা সীমা বলে কাউকে চিনি না, আর আমাদের বোন যে ছিল সে আর নেই, তাই আমরা সীমা বলে আর কাউকেই চিনি না। দয়া করে আপনি ফোন নাম্বারটা দেখে ফোন লাগান, হয়তো ভুল জায়গায় ফোন করে ফেলেছেন।
সীমার কথা শুনে সৌরভ ফোন রেখে দেয়। এর ফলে সৌরভেরও খুবই খারাপ লাগে, কারণ এতদিন পর বোনের গলার আওয়াজ শুনতে পেয়ে তারও খুবই ভালো লাগে। কিন্তু তখনই তার সীমার বিয়ের আগের ব্যবহারের কথা মনে পড়ে আর তার প্রচন্ড পরিমাণে রাগ হয়। তাই সৌরভ কোনো রকমে তার বোনের কথা ভুলে গিয়ে আবার কাজে ব্যস্ত হয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে সময় কাটতে থাকে আর সীমার জন্মদিনের মাত্র একদিন বাকি ছিল। আর অন্যদিকে সীমা তার দুই দাদার জন্য অপেক্ষায় বসে থাকে। তার পুরোপুরি বিশ্বাস ছিল তার বার্থডেতে তার দুই দাদা অবশ্যই তার বাড়িতে আসবে। বলছি সৌরভ, গৌরব, আমি জানি তোরা তোদের বোনের উপর অনেক রেগে আছিস, কিন্তু আমি এটাও জানি তোরা তোদের বোনকে অনেক ভালোবাসিস আর মেয়েটাও তোদেরকে দেখার জন্য ছটফট করছে। তোদের কি একবারও ইচ্ছা হয় না তোদের বোনটা কেমন আছে একবার জানতে? তোরা তো একবার ওকে ফোন করে খোঁজ খবরও নিস না, তাই একবার বোনের বাড়ি থেকে ঘুরেই আয় না। আমি জানি তোরা কখনোই কালকের দিনটা ভুলতে পারবি না, কারণ কালকে ওর জন্মদিন। নিশ্চয়ই তোদের মনে আছে তো?
মা, সবকিছুই মনে আছে আমাদের, কিন্তু আমরা এসব কিছু মনে রাখতে চাই না। তাই দয়া করে আমাদেরকে ওসব কথা বলো না। আমরা কোনোভাবেই তোমার মেয়ের কাছে যাবো না। সীমা আমাদের মুখে চুনকালি লাগিয়ে চলে গেছে ওই ভিখিরি ছেলেটার সঙ্গে। তুমি বলো, আমরা কি করে বিয়ে দিতে পারতাম না?
আরে বাবা, আমি সব জানি। আমি জানি তোরা ওর অনেক ভালো জায়গায় বিয়ে দিতে চেয়েছিলি, আর তোদের পছন্দ করা ছেলের সঙ্গে বিয়ে করলে সীমা অনেক ভালো থাকতো। কিন্তু সীমা এখন ওর শ্বশুর বাড়িতেও সুখে শান্তিতে আছে, তবুও তোরা ওকে কেন মেনে নিতে পারছিস না? আর একটা কথা, তোর বোন যখন ওই ছেলেটাকে পছন্দ করেছে আর ওর সঙ্গে সুখে শান্তিতে আছে, তাহলে ওর খুশিতেই তোদের খুশি হওয়ার কথা।
মা, দয়া করে কখনোই ওর বাড়িতে আমাদের যাওয়ার কথা বলো না। ওই বস্তিতে কুড়ে ঘরে আমরা কখনোই যেতে পারবো না। আর যদিও যাই, ওরা কোথায় আমাদের বসতে দেবে? আমাদের ভালো মন্দ কি কোনো খাবার খেতে দিতে পারবে? তাও তো পারবে না।
তোরা তো তোদের বোনের কাছে যাচ্ছিস, তোরা কি খেতে যাচ্ছিস নাকি? আর তাছাড়া তোরা ওর জন্য অনেক খাবার কিনে নিয়ে যাবি। ও হয়তো তোদের দুই ভাইয়ের কাছ থেকে গিফট পাওয়ার জন্য অপেক্ষা করছে। আর হ্যাঁ, 12টা বাজলেই ওকে অবশ্যই বার্থডে উইশ করবি। মায়ের কথা শুনে দুই ভাইয়ের আর কিছু বলার থাকে না। তারা দুই ভাই 12টা বাজার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু 12টা বেজে যাওয়ার পরও তারা দুই ভাই সীমাকে ফোন করে বার্থডে উইশ করে না। অন্যদিকে সীমা হাতে ফোন নিয়ে বসে থাকে, কারণ সে জানে তার দুই দাদা অবশ্যই তাকে ফোন করে জন্মদিনের শুভেচ্ছা জানাবে। কিন্তু সেদিন অনেক রাত হয়ে গেলেও সৌরভ এবং গৌরব কিছুতেই সীমাকে ফোন করে না। এর ফলে সীমা কাঁদতে শুরু করে। অনেক লেট হয়ে গেছে, মনে হচ্ছে ওরা ঘুমিয়ে পড়েছে। থাক, আমিও ঘুমিয়ে পড়ি। আমার মনে হচ্ছে না আজকে আর ওরা ফোন করবে। এই বলে সীমাও ঘুমিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে সেই রাতটা কাটে। আর পরের দিন সকালবেলা,
কি রে সৌরভ, তুই কি সিদ্ধান্ত নিলি? আমি তো ভাবছি আমাদের সীমার কাছে যাওয়া দরকার, কারণ বেচারি মনে হচ্ছে আমাদের জন্য অপেক্ষা করছে। ঠিক আছে, তাহলে চল আমরা দুজন ওর কাছে যাব। আর তার আগে তো আমাদেরকে ওর জন্য অনেক কিছু কিনতে হবে। আর তাছাড়া এখন কি শুধু ওর জন্য কিনলে হবে? এখন তো শ্বশুরবাড়ি সবার জন্যই কিনতে হবে। ওর শাশুড়ি মা, ওর স্বামীর জন্য, ওদের তিনজনের জন্যই ভালো ভালো জামা কাপড় কিনতে হবে, আর খাবার দাবারও নিতে হবে।
এভাবেই তারা দুই ভাই আলোচনা করে শপিং মলে গিয়ে সীমার জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস কেনে। আর সেই সাথে সীমার শাশুড়ি মা এবং স্বামীর জন্য নানান রকমের জামা কাপড়ও কেনে। সীমার পছন্দ মতো খাবার কেনার কথাও তারা ভোলে না। আর কিছুক্ষণের মধ্যেই তারা শপিং মল থেকে সীমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। দু এক ঘন্টার মধ্যেই তারা দুই ভাই সীমার গরিব শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়। আর এতদিন পর দুই দাদাকে চোখের সামনে দেখতে পেয়ে সীমা অঝোর নয়নে কাঁদতে শুরু করে। দাদা, তোরা এসেছিস? আমি জানতাম তোরা ঠিক আসবি। তোরা আমার জন্মদিন কখনোই ভুলতে পারিস না। আমি তোদেরই অপেক্ষা করছিলাম। কাল রাত থেকে আমি তোদের জন্য অপেক্ষা করছি, তোরা কখন এসে আমাকে বার্থডে উইশ করবি। আমি জানতাম তোরা আমার কথা ঠিক মনে রাখবি।
হ্যাঁ, কি করবো বল, এই গরিব পরিবারে তো আমাদের আসার কোনো কথাই নয়, কিন্তু তবুও আমাদেরকে আসতে হলো শুধুমাত্র তোর জন্য।
আচ্ছা, আর বেশি কথা বলতে হবে না, চল ভেতরে চল। এই বলে সীমা তার দুই দাদাকে বাড়ির মধ্যে নিয়ে যায়। আর সীমা শ্বশুর বাড়িতে ঢোকার পর গৌরব এবং সৌরভ ভালো মতো বাড়িটা দেখতে থাকে।
বাবা সীমা, তুই এখানে কিভাবে থাকিস রে? তুই তো আমাদের বাড়িতে এসি ছাড়া থাকতে পারতিস না। তোকে যদি কেউ বিরক্ত করতো তাহলে তুই তো ঘুমাতেও পারতিস না। আর বাড়ির কাজের কথা না হয় বাদই দিলাম, তুই তো এক গ্লাস জল ঢেলেও খেতিস না, সব কাজ তো মাই করতো। আর এখানে এসে তুই তো পুরো পরিবর্তন হয়ে গেছিস, তুই সমস্ত কাজ করছিস, খাবার বানানোও শিখে গেছিস। বাপ রে বাপ।
হ্যাঁ রে, আমি এখন সবই করতে পারি। আসলে এই পরিবারে এসে আমি সব শিখে গেছি। আচ্ছা, তোরা তো অনেকক্ষণ ধরে কথা বলছিস, আমার হাতের এই পিঠেটা খেয়ে দেখ কেমন হয়েছে। সীমার কথা শুনে সৌরভ এবং গৌরব দুই ভাই সীমার হাতের বানানো পিঠা খেয়ে দেখে, আর সেই পিঠা খেয়ে তারা দুজনেই সীমার অনেক প্রশংসা করে। আর সবকিছু ভালো মতো দেখার পর সৌরভ এবং গৌরব বুঝতে পারে যে সীমা তার শ্বশুরবাড়িতে বেশ সুখেই আছে। তাই তারা দুই ভাই খুশি হয়ে সীমাকে জন্মদিনের উপহার দেয়। সীমার শাশুড়ি মা এবং স্বামীকেও সুন্দর সুন্দর উপহার তুলে দেয়। এর ফলে তারা সকলেই খুবই খুশি হয়।
আচ্ছা সীমা, এখানে তোর কোনো কিছু অসুবিধা হচ্ছে না তো? দেখ, কোনো অসুবিধা হলে বলতে পারিস।
আমি জানি তোরা আমাকে এই কথাটা নিশ্চয়ই জিজ্ঞাসা করবি, আর তোরা হয়তো ভাবতেও পারবি না আমি এখানে কতটা খুশি আছি। আর হ্যাঁ, তোরা যেটা ভেবেছিলিস না এই গরিব পরিবারে এসে আমার খাওয়া হবে না, ঘুম হবে না, কিন্তু এমন কোনো ব্যাপার নেই। এখানে থাকতে থাকতে আমার অভ্যাস হয়ে গেছে। বরং আমার তো এখানে খুব ভালো ঘুম হয়, আর আমি খুব ভালো ভালো খাওয়া দাওয়াও করতে পারি। কারণ তোরা হয়তো জানিস না, অজয় এখন একটা ভালো চাকরি পেয়ে গেছে, আরো মাস গেলে ভালো টাকা স্যালারিও পায়। এমনকি আমরা কয়েক মাসের মধ্যেই শহরে জমি কিনে একটা নতুন বাড়ি তৈরি করব।
বাহ, তাহলে তো খুব ভালো ব্যাপার। আচ্ছা তাহলে তুই আমাদের বাড়িতে কবে যাচ্ছিস বল? আমরা তো তোকে নিতেই এসেছিলাম, কিন্তু আমি জানি তুই এখন কোনোভাবেই আমাদের সঙ্গে যাবি না।
দাদা, আমি তোদের সঙ্গে যেতাম ঠিকই, কিন্তু এখন আমার শাশুড়ি মায়ের শরীরটা একটু খারাপ, তাই আমি তোদের সঙ্গে এখন যেতে পারবো না। কিন্তু হ্যাঁ, চিন্তা করিস না, আমি অজয়কে নিয়ে একদিন নিশ্চয়ই বাড়িতে যাব। সীমার মুখে এমন কথা শুনে সৌরভ এবং গৌরব দুই ভাই খুবই খুশি হয়। কিছুক্ষণ পর তারা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে এবং সন্ধ্যাবেলা তারা প্রত্যেকে আনন্দ করে সীমার জন্মদিন পালন করে। এভাবেই সীমার জন্মদিনে তিন ভাই বোনের মধ্যে সমস্ত দূরত্ব মিটে যায়, আর সেদিনের পর থেকে দুই পরিবারের মধ্যে আসা যাওয়াও চলতে থাকে। এভাবেই তারা সকলে হাসি খুশিতে দিন কাটাতে থাকে।